অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের অন্যতম স্তম্ভ, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। দলের অবস্থান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থানে কোথাও কোনো ফারাক আছে বলে মনে করি না। কিন্তু কিছু বিষয় পদ্ধতিগত নানা রকম বিষয় থাকে। অভিষেক একটু নিষ্ক্রিয় আছেন। তিনি লোকসভা কিছু বিষয় তার অবস্থানগত টুইট, ডায়মন্ড হারবার এগুলোতে যতটা সক্রিয়, এই বৃহত্তর যে লড়াইটা, যে পরিস্থিতি, তাতে আমরা তাকে সেভাবে পাচ্ছি না। তাকে অনুরোধ করা হয়েছে যে তিনি একটু সক্রিয়ভাবেই তাকে আমরা চাই। আমরা সৈনিকরা অনুভব করছি তিনি নিষ্ক্রিয়, তিনি সব খবর রাখছেন, তিনি তার বক্তব্য কড়াভাবে জানাচ্ছেন, দৃঢ়ভাবে জানাচ্ছেন, কিন্তু তিনি এই প্রশাসনিক এবং দৈনন্দিন কর্মকাণ্ড, সাংগঠনিক কর্মকাণ্ডে তিনি নিজেকে একটু সরিয়ে রাখছেন। কিন্তু এখন সেটা সেই সময় নয়। ফলে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তিনি আমাদের নেত্রী, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে মেয়েটির জন্য ন্যায় বিচার চাওয়া আর বামরামের চক্রান্তের বিরোধিতা, এই লড়াইটা আমরা একসঙ্গে লড়তে চাই।